আসসালামু আলাইকুম, আমি আসছি পথেঘাটের চ্যানেল হাবিব ব্রাদার্স, দোকানের নাম হাবিব ব্রাদার্স, পাঁচশো চার নম্বর দোকান, চার নম্বর গলি, নিউ মার্কেট। আমি এখন জয়পুরি কিছু আনকমন ডিজাইন, দুই হাজার একুশ সালের আনকমন কিছু জয়পুরি কালেকশন নিয়ে আসছি। এগুলো যে কোনো বয়সের মানুষের হবে। আর আমাদের ইমু ইমু নাম্বার দেওয়া থাকবে পথেঘাটের চ্যানেলে, এই চ্যানেলটার মধ্যে ইমু নাম্বার দেওয়া থাকবে। ইমু নাম্বারে বাংলাদেশের যে কোনো জায়গার থেকে নিতে পারবেন। এখন জয়পুরি কালেকশনগুলো দেখাচ্ছি। এটা হলো জামাটা, এটা হলো আপনার পিছনের অংশ, ইয়াটা আর কি, পায়জামার কাপড়টা একসাথেই থাকে, অনেক বেশি কাপড় আর কি। এই টাইপের সময় কম তো, কম সময়ের মধ্যে অনেকগুলো ডিজাইন দেখাবো আর প্রাইসগুলো একদম কমায় বলে দিব, মাত্র ছয়শো টাকা হবে। এগুলো সীমিত সময়ের জন্য, আর কোনো দামাদামি নেই। যারা হোলসেল নেবেন দ্রুত সময়ের জন্য যোগাযোগ করবেন। এটা কালার হবে, কালারগুলো আপনাকে দেখায় দিচ্ছি, সুন্দর সুন্দর কালার হবে। এই যে একটা কালার হবে, এই যে একটা কালার। এটা মেরুনটার ওড়নাটা দাও তো একটু খুললে আমার কাছে, মেরুনটার ওড়নাটা দাও, ইয়ে করে ধরে দেখাও। এই যে ওড়নাটা দেখায় দিচ্ছি, অনেক সুন্দর একটা ওড়না, নামাজ কালাম পরা যাবে। আপনারা হোলসেল নেবেন, এগুলো নিয়ে মনে করেন ওয়ান থাউজেন্ড টাকা সেল করতে পারবেন। অনেক সুন্দর ডিজাইন, আনকমন, দুই সাইডে বাইর করা। এই যে একটা কালার হবে আনকমন, সুন্দর একটা কালার, প্রাইসগুলো একই থাকবে। আর এই যে আরেকটা ডিজাইন আছে, আমি অবশ্য খুলে দেখাই একটা, না দেখালে বুঝবেন না। খুব সুন্দর ডিজাইন, এই যে সাইডে পায়রা আছে, খুব সুন্দর জিনিস। কালার হবে প্রত্যেকটার তিনটা তিনটা বা চারটা করে কালার। ওনাটা দেখাই দিচ্ছি, সালোয়ারটা সলিড থাকবে, কোনোটা সালোয়ার প্রিন্টের হবে, কোনোটা সালোয়ার এক কালার হবে। এই যে এটা হলো ওড়নাটা। এগুলো যে কোনো জায়গায় যে কোনো পরিবেশে চট করে পরা যাবে। কালারগুলো দেখাই দিচ্ছি। এটা হলো আরেকটা ডিজাইন, প্রত্যেকটারই মানে আপনার কালার হবে চারটা করে। আমি আপাতত স্যাম্পল স্বরূপ দেখাই দিচ্ছি আপনাদেরকে ডিজাইনগুলো, আপনার ইচ্ছা করলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গার থেকে। এই যে একটা ডিজাইন, সাইডে পায়রা আছে, বড় ফ্রি সাইজ, কালার হবে চারটা। আপাতত দুইটা কালার দেখালাম, আপনারা ভিডিও কলে স্ক্রিনশট দিয়ে দেখে নিতে পারবেন। এই
যে
কয়টা মোট,
সাতটা, চার পাঁচ ছয় সাত।
এই যে এটা হলো ওড়নাটা। তারপরে এই যে ডিজাইনগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটারও চারটা কালার, এই যে একদম ফ্রি সাইজ, বড় সাইজ, জয়পুরি কটন, এটা এগুলি সবই জয়পুরি কটন। এই যে হলো ওড়নাটা, এগুলো মনে করেন নামাজ কালাম থেকে শুরু করে ঘরে বাইরে অল টাইম ইউজ করতে পারো। এটা হলো ওড়নাটা, বড় ওড়না, নামাজ কালাম পড়তে পারো, ফ্রি সাইজ। এটা হলো পায়জামার কাপড়, ফ্রি সাইজ। কালার হবে চারটা, দুইটা কালার দেখানো হয়েছে। এই যে আরেকটা ডিজাইন, দূর থেকে মনে হবে হাতে কাজ করেছে, অনেক সুন্দর। এই যে
ব্যবসা সবারই খারাপ।
এই যে ডিজাইনটা দেখাই দিলাম, খুব সুন্দর জিনিস। এটা হলো ওড়নাটা আর এটা হলো সালোয়ারটা। যে কালার আছে কালারগুলো দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে এই মুহূর্তে যোগাযোগ করবেন। এই যে কালারগুলো, প্রত্যেকটা কালার সুন্দর, এই যে প্রত্যেকটা কালার স্ট্যান্ডার্ড। একটা ওড়না দেখাই দিই, না দেখলে আপনি বুঝবেন না। এই যে ওড়নাগুলো খুব সুন্দর ওড়না, কালার হবে চারটা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে এই মুহূর্তে যোগাযোগ করবেন। তারপর আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, সুন্দর একটা ডিজাইন, কাপড়গুলো নরম সফট, এগুলো ইস্ত্রি করা লাগবে না, অল টাইম ইউজ করতে পারবে। এই যে দুই সাইডে পাইর করা, কাপড়গুলো অনেক বড় সড়ো, ফ্রি সাইজ, সালোয়ারের কাপড়টা সলিড, এই যে প্রিন্টের মধ্যে থাকবে। আর এটা হলো ওড়নাটা, ওড়নাটা খুলে দেখাচ্ছি, যেহেতু ওড়নাটা খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন। খুব সুন্দর একটা ওড়না, যে কোনো জায়গায় পরতে পারবে। কাপড়গুলো খুবই সুন্দর, সফট কাপড়ের মধ্যে। এই যে কালার, প্রত্যেকটা কালার সুন্দর, একটা দুইটা তিনটা চারটা। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে খুব সুন্দর ডিজাইন, প্রাইসগুলো একই থাকতেছে। হ্যাঁ, এই ভিডিওর মধ্যে যেগুলো দেখাইছি সবগুলো সিক্স হান্ড্রেড টাকা, ছয়শো টাকা। আর এটা হলো হোলসেল প্রাইস, খুচরা নিলে প্রাইসটা একটু বাড়বে, যদি আপনারা একটা দুইটা নেন তাহলে রেটটা বাড়বে। হ্যাঁ, আর যদি বেশি নেন তাহলে আপনার এই রেট পড়বে সিক্স হান্ড্রেড টাকা। এটার কালার হবে অনেকগুলো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালার আরও হয়, আপাতত পাঁচটা কালার। আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ইমোতে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে নাম্বার আছে। এই যে এটা হলো ওড়নাটা, ওই যে প্রথম যেটা দেখাইছি মেরুনটার, এই মেরুনটার ওড়নাটা। আর কালারগুলো দেখাই দিলাম, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইমোতে যোগাযোগ করুন। এটা হলো জামাটার, এটা হলো ওড়না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।